আমি দিব্যেন্দু চ্যাটার্জি, আমি সিনিয়র রিসার্চার হিসেবে মালিক সিডে কর্মরত আছি। আমি হচ্ছে এখানকার গ্লোবাল গ্যাপের আওতায় যে আমবাগান রয়েছে সেখানকার দায়িত্বপ্রাপ্ত হিসেবে কর্মরত আছি। তো এখন হচ্ছে ম্যাঙ্গো হারভেস্টিং, মানে আম হারভেস্টিং চলছে আর কি আমাদের বাগানে। তো এই বাগানে হারভেস্টিং করার সময় আমরা যেই যেই বিষয়গুলা আমরা গ্লোবাল গ্যাপ অনুযায়ী মেনটেন করে থাকি, সেটি হচ্ছে যে আমরা যখন হারভেস্টটা করে থাকবো তখন হচ্ছে এইটার প্রায় বোটা রেখে তারপর হারভেস্ট করব, যাতে করে এই আম থেকে যে কষটা যেন বোটা থেকে ছুটে না যায়। যদি যেয়ে থাকে তাহলে কষটা সারা গায়ে হচ্ছে বা আমের গায়ে হচ্ছে এটা মেখে যেতে পারে, এবং এইটাকে আমরাকে আমরা মিটিগেট করার জন্য তো আমরা হচ্ছে বোটা সহ রেখে তারপর হারভেস্ট করে থাকি। এবং হারভেস্ট করার সময় আরেকটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হচ্ছে যে আমরা আম পাড়ার যে বিভিন্ন যন্ত্র রয়েছে, তো এই আম পাড়ার যন্ত্রটা ব্যবহার করে থাকি, যাতে করে একটা আম যেন মাটিতে না পড়ে এবং এটা একদম ভালোভাবে যেন প্রসেস হয়ে আমরা এটা ক্যারেট করে নিয়ে যাই আর কি। ক্যারেট করে প্রথমে আমরা নিয়ে যাই হচ্ছে এখান থেকে বোটা থেকে বোটাটা কেটে নিই, এক ইঞ্চি পরিমাণ হচ্ছে বোটাটা কাটি আর কি। এবং কেটে নেওয়ার পরে আম কষ ঝরানো একটা ট্রে রয়েছে, বাড়ি উদ্ভাবিত ট্রে, তো এই ট্রেটা থেকে আমরা হচ্ছে ওখানে রস কষ ঝরানোর জন্য প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা রেখে দিই। এবং সেখানে রেখে দেওয়ার পরে তারপর ওখান থেকে আমরা আবার ক্রেটে নিয়ে এবং হট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে আমরা পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং তাপমাত্রায় আমরা ওখানে স্থাপন করি। পাঁচ মিনিটের জন্য আমরা ওখানে রাখি। ওখান থেকে আমরা আমগুলা তুলে নেওয়ার পরে পরবর্তীতে আমরা হচ্ছে প্যাকেজিং সেন্টারে নিয়ে যাই এবং প্যাকেজিং যে পোর্শনটা আছে আর কি, ওখানে হচ্ছে আমগুলা আমরা রেখে দিই। এবং ওখানে মানে আমরা আমগুলো হচ্ছে কুল করার জন্য প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা হচ্ছে এটা কুল পরিবেশে আমরা এটা নিশ্চিত করি। এবং তারপরে হচ্ছে ওখান থেকে হচ্ছে আমরা প্যাকেটজাতটা আমরা খুব স্বাস্থ্যসম্মতভাবে করে থাকি, যাতে করে জীবাণু অ্যাটাক না করতে পারে। এবং এটা করার পরে তারপর দেশের বিভিন্ন স্থানে আমরা হচ্ছে পাঠিয়ে থাকি।
বাগান তো বেশ ভালোই হয়েছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, সব বড় গাছের আধিক্যতা বেশি।
জি,
আচ্ছা, এখানে কি কি এখন কি কি আছে আম?
হিমসাগর আর ল্যাংড়াটা মেইন পাবেন। কয়েকদিন আগে গোপালভোগ ছিল, এরপরে আসবে আমাদের ফজলি, আশিনা, তারপর বারি ফোর কিছু আছে, ওই লেট ভ্যারাইটিগুলো এরপরে আসবে।
দর্শক, চলছে আমের মৌসুম, এই সময়টা নিশ্চয়ই সবার অনেক বেশি মন ভালো। দেখতে পাচ্ছেন এখন আমরা দিনাজপুরের বীরগঞ্জের একটি আমের বাগানে। আর আম মানেই রাজশাহী, দিনাজপুর, নওগাঁ এসব এলাকার নাম শুনলেই মনে হয় যে আমে ভরপুর একটা বিষয়, তাই না? তো সেই সুবাদেই আমরা আজকে দিনাজপুরের বীরগঞ্জে এসেছি। এটা হচ্ছে মালিক'স ফার্মের একটা বাগান এবং আমরা নিরাপদ আম কিন্তু সবাই খুঁজি যে কেমিক্যাল মুক্ত আম, নিরাপদ আম কোথায় পাওয়া যাবে। আর সেই নিরাপদ আমের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছে এই যে বাগানটা, এই বাগানের কর্মকর্তারা বা এই বাগানের মালিকেরা। সো আমরা জিজ্ঞেস করব, আমরা আসলে Deepto Krishi টিম এখানে এসেছি, আমরা জানার চেষ্টা করব আসলেই কি এখানকার আম নিরাপদ কিনা, তারা কিভাবে হারভেস্ট করছে, কিভাবে এই চাষাবাদ করছে, সবকিছু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Gazi Farms, co sponsored by A R Malik Seeds. আর পুরো আয়োজন জুড়ে আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে এই বিষয়ে, অর্থাৎ এই বাগানের সম্পর্কে সবকিছু জানার জন্য এই মুহূর্তে আমি কথা বলবো মালিক'স ফার্মসের ম্যানেজারের সাথে। ভাইয়া, আপনি তো আমার আপনার সাথে কথাই বলছিলাম ক্যামেরার ওপারেও, আরো বিষয় জানার চেষ্টা করবো। আপনারা দাবি করছেন যে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ আম, সবাই দাবি করে, তাহলে পার্থক্যটা কি?
জি, ধন্যবাদ আপু।
হুম হুম
আসলে আমরা অনেকেই দাবি করছি যে নিরাপদ আম, কিন্তু সেই সাথে তো নিরাপত্তার কিছু আপনার ক্রাইটেরিয়া এবং প্রমাণপত্র লাগবে। তো আমরা হচ্ছে মালিক সিড বাংলাদেশে প্রথম হচ্ছে গ্লোবাল গ্যাপ সার্টিফাইড ফার্ম। তো গ্লোবাল গ্যাপ সার্টিফিকেশনটা কি?
আচ্ছা।
এটা হচ্ছে গ্লোবাল গ্যাপ কোনো টেকনোলজি বা টেকনিক না, এটা হচ্ছে কিছু প্র্যাকটিসের সমন্বয়।
আচ্ছা।
অনেকগুলো প্র্যাকটিসকে এক জায়গায় করলে ইন্টিগ্রেটেড ফার্ম অ্যাসুরেন্স বলে।
হুম হুম
তাহলে আমরা ফার্মে অনেকগুলো প্র্যাকটিসকে যদি অ্যাসুরেন্স দিতে পারি, যে নিশ্চিত করতে পারি যে এই প্র্যাকটিসগুলো করা হয়েছে এবং সেই প্র্যাকটিসগুলো করা হয়েছে যে সেগুলো হচ্ছে অডিট হয় যে আসলে তারা এই প্র্যাকটিসগুলো করছে কিনা, এবং সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি অডিট হয়।
আচ্ছা। হুম হুম
সেখানে বাংলাদেশের লোকও থাকেন এবং ইন্টারন্যাশনাল পার্সনও থাকেন। এবং অডিট হওয়ার পরে আমাদের যে ফল বা সবজি যেটা উৎপাদন হয় গ্যাপের জন্য আমরা যেটা উৎপাদন করি সেটা আবার আমাদের ল্যাবে যায়। ল্যাবে গেলে M R L test, maximum residual level যেটা থাকে সেটা টেস্ট করা হয়।
আচ্ছা। হুম
সেই টেস্টে যদি আমাদের এটা দেখা যায় যে যে কেমিক্যালগুলো ইউজ করা হয়েছে সেগুলো রেসিডুয়াল ইফেক্ট ওই ফলের মধ্যে বা ওই ফসলের মধ্যে পাওয়া যাচ্ছে না, তার মানে ওটা আমাকে নিশ্চয়তা দিল যে আমরা যে বলছি নিরাপদ, এটা নিরাপত্তাটা নিশ্চিত করলো।
হুম দেখতে পাচ্ছি যে এই জায়গাটা আসলে কত কতখানি জায়গা জুড়ে বাগানটা করেছেন আপনারা?
আমাদের আমবাগান আছে সাড়ে দশ একরের মতো জায়গায় এবং এখানে সাড়ে ছয়শোর মতো গাছ আছে।
হুম এগুলো কি কলমের চারা?
এগুলি আমাদের কিছু আছে কলমের চারা আর কিছু আছে আটি থেকে করা চারা। তো বেশিরভাগই হচ্ছে কলমের চারা, কিন্তু এগুলি সব হচ্ছে আঠারো বিশ বছরের পুরনো গাছ, বেশ পুরনো গাছ এবং হিউজ পরিমাণ ফল ধরে। আপনি হয়তো খেয়াল করলে দেখবেন যে প্রচুর পরিমাণ ফল ধরে এই গাছগুলো।
এখানে কতগুলো গাছ বলছেন?
এখানে সাড়ে ছয়শোর মতো গাছ আছে।
আপনাদের উৎপাদন ক্ষমতা ঠিক কতটুকু?
আমাদের উৎপাদন ক্ষমতা হচ্ছে সেভেন্টি মানে সত্তর টন আমাদের উৎপাদন ক্ষমতা।
আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটির আম আছে এখন?
কয়েকদিন আগে শেষ হয়ে গেল গোপালভোগ, এখন আছে হিমসাগর, ল্যাংড়া, এরপরে ফজলি, আশিনা, বারিফোর, আম্রপালি, এগুলোর পর থেকে ওইগুলি পাওয়া যাবে। এখন আপনি পাবেন হিমসাগর আর ল্যাংড়া ভ্যারাইটি
আচ্ছা, আপনারা প্রথম ফার্ম হিসেবে গ্যাপ সার্টিফিকেট পেয়েছেন, এটা সত্যি প্রশংসনীয়। একটু জানতে চাই যে এটার জন্য তো কিছু প্রোটোকল মেনটেন করতে হয়, তো সেই প্রোটোকলগুলো আমি জানি অনেকগুলো, কতগুলো? একশো নব্বইটা কি?
একশো নব্বইটা। হ্যাঁ,
আচ্ছা, সেই প্রোটোকলগুলো আসলে যদি ছোট করে আমাদেরকে বলতেন যে অত্যাবশ্যকীয় কোনগুলো পালন করতেই হবে।
একদম সংক্ষেপে বলছি, যেমন আমাদের হচ্ছে নর্মাল আমবাগান কেমন থাকে, একটা ফাঁকা জায়গায় থাকে। যেমন গ্যাপ যদি আমি করতে যাই তাহলে আমার চারিদিকে বেড়া দিয়ে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে আমার ওই বাগানের মাটিটা নিরাপদ কিনা, আমি যে আম উৎপাদন করব বা অন্য ফল উৎপাদন করব সেখানে কোনো রেসিডুয়াল ইফেক্ট ইফেক্ট মাটি থেকে আসবে কিনা বা মাটিতে কোনো খারাপ কিছু আছে কিনা, সেটার জন্য আমি সয়েল টেস্ট করাবো। সয়েল টেস্ট ল্যাবের টেস্ট করে রিপোর্ট নিয়ে আসবো। সেই রিপোর্টটা আমাকে দেখাইতে হবে যে না, আমার মাটি হচ্ছে নিরাপদ। তারপর আমি যেটা গাছে সার দিব, সার দিলে কি সার কি ডোজে দিব, এটা গ্যাপের একটা ই দেওয়া আছে, আপনার প্রোটোকল মেনটেন করা আছে যে আপনি যে কোনো রিকমেন্ডেড ডোজ, সেটা কৃষি অফিসের ডোজ হতে পারে, মৃত্তিকা সম্পদের ডোজ হতে পারে, কিন্তু সেটা গভর্নমেন্ট অথরাইজ রিকমেন্ডেড ডোজ হতে হবে এবং রিকমেন্ডেড মাত্রায় আপনার রিকমেন্ডেড ডেটে আপনার দিতে হবে। এরপর কীটনাশকের ক্ষেত্রেও তাই, যে আমি কোন কীটনাশক কতদিন ইন্টারভেলে আমি স্প্রে করতে পারবো, এইগুলি আমরা করতেছি। এবং এইগুলি করার জন্য যে আমি যে এগুলি করলাম সেটার হচ্ছে আমি ডকুমেন্টেশন রাখতেছি, সবসময় রেকর্ড রাখতেছি।
ভাইয়া, কথা বলতে বলতে কিন্তু বেশ বৃষ্টি চলে এসেছে, তাই না? তাহলে আমার মনে হয় যে আমরা আর বাগানে না থাকি, বাগানটা তো দেখলাম খুব সুন্দর।
হ্যাঁ, আমরা এখন আমাদের প্লান্ট আছে, আমরা ওইখানে চলে যাই, ওইখানে গেলে আমাদের কিছু প্রক্রিয়া দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলেন ওখানে চলেন।
আচ্ছা, এখানে কি হচ্ছে ভাইয়া?
এখানে আমগুলো হচ্ছে গ্রেডিং, সর্টিং এবং প্যাকিং হচ্ছে।
এই আমগুলো নাকি হচ্ছে ধোয়া হয়, আঠা ছাড়ানো হয়, এই বিষয়টা আমি শুনে এসেছি, আপনি কি আমাকে একটু বলবেন?
জি, বাগানে আপনি যে অবস্থায় দেখেছেন, বাগান থেকে আমরা ক্যারেটে করে আম নিয়ে আসলাম। আমাদের একটা ওইখানে আরেকটা প্রসেসিং রুম আছে, সেখানে আমরা আমের বোটাগুলো কাটি।
হুম হুম
যেমন এই যে বোটাটা কাটা হয়েছে, এটা কাঁচি দিয়ে কেটে আমাদের একটা সুন্দর একটা টেবিল আছে, যেটা কৃষি গবেষণা থেকে দেয়া, আমাদেরকে গিফট করেছে।
হুম হুম হুম
ওই টেবিলে আমরা ওটা আঠা ঝরানোর জন্য আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিতে হয়। তখন আমের যে আঠাগুলো থাকে ল্যাটেক্স, ওটা ঝরে যায়। ঝরে গেলে কি হয়, আঠাটা আমের গায়ে লেগে যায় না, গাটা শুকনা থাকে। তারপর আঠা ঝরানো হয়ে গেলে তখন আমরা হট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আছে, যেটা আপনারা দেখেছেন, ওই হট ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে আমরা পাঁচ মিনিট হট ওয়াটারে ওইটা ওয়াশ করি।
আচ্ছা, এখানে একটু
করার পরে সে তারপর এখানে চলে আসে। এখানে চলে আসার পরে আমরা ফ্যান দিয়ে ওই পানির গায়ের পানিটা শুকাই নিই, ড্রাই করে।
হট ওয়াটারে যখন আপনি এটাকে ধুচ্ছেন তখন কি সেলফ লাইফটা কমছে নাকি বাড়ছে?
আচ্ছা, আমরা এখানে এক্সপেরিমেন্ট করে দেখেছি যে ওয়াশ করলে শেলফ লাইফ দুই থেকে তিন দিন বেড়ে যাচ্ছে। মানে এমনি আমটা যদি আপনি চার দিন বা পাঁচ দিন রাখতে পারেন, আপনি ওয়াশ করলে সেটা সাত দিন বা আট দিন থাকতেছে।
যেটাকে গরম পানি বলছেন সেটা আসলে কত গরম রাখছেন যে এটাতে আবার কোনো অসুবিধা হবে কিনা?
না, এটা হচ্ছে রিকমেন্ডেড এবং সারা বিশ্বই এইভাবেই ই করে। পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে আপনার পাঁচ মিনিট রাখতে হয়।
তারপরে আমরা এখানে আসলাম, এখানে দেখতে পাচ্ছি যে একটা বেশ কর্মযোগ্য চলছে, কেউ স্টিকার দিচ্ছে, কেউ প্যাকেজিং করছে, আবার এখানে অনেক ধরনের কর্মকাণ্ড হচ্ছে। আপনি আমাকে এই কর্মকাণ্ডগুলো একটু বুঝিয়ে বলেন।
জি, এখানে এখানে আমরা হট ওয়াটার ট্রিটমেন্ট করার পরে এখানে নিয়ে আসছি আম। নিয়ে আসার পরে আমরা ফ্যানের বাতাসে শুকিয়েছি। শুকানোর পরে এখানে আমাদের সব লোকজন আছে, তারা হচ্ছে এটাকে সর্টিং এবং গ্রেডিং করতেছে। যেগুলি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি বা সুপার মার্কেটে দেওয়ার জন্য, সেগুলি তারা বাছাই করে স্টিকার লাগিয়ে, হটেক্স ফাউন্ডেশন আছে তাদের হচ্ছে রিকমেন্ডেড এই বক্সের ডিজাইনটা তাদের রিকমেন্ডেশনই করা, এই বক্সের ডিজাইনগুলো। এই এই বক্সের বিশেষত্ব দেখেন, এই ভেন্টিলেশন ব্যবস্থা আছে, মানে এই পাশ থেকে বাতাস ঢুকলে এই পাশ দিয়ে বের হবে, এই পাশ থেকে বাতাস ঢুকে এই পাশে বের হবে। এবং এখানে হচ্ছে এক ধরনের দেখেন ছোট ছোট কাগজের টুকরা আছে আপনার পাশে, কাগজের টুকরা দেয়া হচ্ছে যেন একটা আম আর একটা আমের সাথে গড়াগড়ি না খায়, ওর সাথে সুন্দর করে বসে থাকে।
এর ভেতরে ঠিক কতগুলো আম রাখছেন একটা বক্সে?
কাগজ। এটা হচ্ছে আমাদের পাঁচ কেজির জন্য একটা প্যাকেট।
আপনারা যে এখানে সর্টিংটা করছেন সেটা কিসের উপর ভিত্তি করে করছেন?
এখানে সর্টিং করছি হচ্ছে সাইজ এবং কালারের উপরে। একই সাইজের আমগুলো যেন একটা ক্যারেটে থাকে। যদি চারটাই এক কেজি হয় ওই বক্সে সব আমই চারটাই এক কেজি হবে, আর যেই বক্সে হয়তো পাঁচটাই এক কেজি করছি সেই বক্সে সবগুলো পাঁচটাই এক কেজি হবে। এবং সাইজের উপরে সর্টিং হচ্ছে। আর যেটা মনে হয় যে কোনোটা একটু দাগ বা অন্যরকম কিছু মনে হচ্ছে যে এটা হচ্ছে আসলে ওরকম ভালো না, সেটা আমরা একবারে বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে।
আচ্ছা, আমি একটা আম একটু দেখি এখন কি ধরনের, মানে কি কি আম আপনারা হারভেস্ট করছেন?
এখন হচ্ছে হিমসাগর আর ল্যাংড়া। এখন এখানে যেটা প্যাকিং হচ্ছে বা গ্রেডিং হচ্ছে সেটা এটা হচ্ছে ল্যাংড়া আম, ল্যাংড়া আম।
হুম ল্যাংড়া আম। আচ্ছা, বাহ, বেশ ভালো। এখন এই যে আমটা হারভেস্ট করলেন, আমার প্রশ্ন হচ্ছে এটা ঠিক কোন বয়সে হারভেস্ট করবেন? একেবারে গাছ পাকাগুলো হারভেস্ট করছেন নাকি?
কিছু আম গাছ পাকা হবে, তবে আমরা আমাদের টার্গেট যে আমরা গাছ পাকা হতে দিব না। যখন হচ্ছে আমরা ওভার ম্যাচিউর বা ইমম্যাচিউর কোনোটাই পারবো না, একটা গাছে সব আম একসাথে বের হয় না। আমরা দেখব যে যে এক গাছে যে ম্যাচিউর্ড আমগুলো আছে, হয়তো এক গাছে ধরলাম একশোটা আম আছে, তার মধ্যে হয়তো চল্লিশটা ম্যাচিউর্ড হয়েছে, আমরা ওই চল্লিশটা আজকে হারভেস্ট করব। আবার হয়তো দুই দিন পরে আর কিছু ম্যাচিউর হলো, সেগুলি আরও আবার দুই দিন পর হারভেস্ট করবো। মানে আমরা একসাথে এক গাছে সব আম হারভেস্ট করছি না।
এই যে এই আমটা, এই আমটা হট ওয়াটার ট্রিটমেন্টের মাধ্যমে এখানে এসেছে, এখন প্যাকেজিং হচ্ছে। এই আমটার সেলফ লাইফ কতদিন, কতদিন পর্যন্ত বাজারে রাখা যাবে?
এটা হচ্ছে মিনিমাম এখন এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
আমি কিন্তু তেমন কোনো স্পট আমি দেখতে পাচ্ছি না, তো সেক্ষেত্রে এটা কিভাবে সম্ভব সম্ভব করলেন আপনারা?
আচ্ছা, এটা হচ্ছে আমরা যে বলেছি যে রিকমেন্ডেড আমাদের ছত্রাকনাশক বা যেগুলো রিকমেন্ডেড ডোজ এবং রিকমেন্ডেড টাইমে আমরা এটা করছি, করলে আপনার কালারটা ঠিক থাকবে।
হুম হুম
তারপরেও এর চেয়েও যদি ফ্রেশ একদম চকচকে কালার থাকে, তাহলে যদি ব্যাগিংয়ের আম না হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে হয়তো কোনো হচ্ছে কেমিক্যাল ইউজ করা আছে। যেহেতু আমরা কেমিক্যাল একটা নির্দিষ্ট সময়ে করেছি, যার কারণে একদম আপনি চকচকে একদম ফ্রেশ হয়তো পাবেন না, হালকা কিছুটা হয়তো দাগ বা স্পট থাকতে পারে।
হুম হুম
তো অনেক বেশি চকচকে হলে যে সেটার কোয়ালিটি ভালো হবে তা কিন্তু নাও হতে পারে।
তার মানে আপনারা এই যে সার্টিফিকেট এমআরএল টেস্টের, যেটা হচ্ছে মিনিমাম রেসিডুয়াল লেভেল, এই টেস্টের রিপোর্টটাও দিচ্ছেন আর সাথে গ্যাপ সার্টিফিকেটের কপিটাও দিচ্ছেন যারা কিনছে তাদের সেই প্যাকেজিং এর সাথে।
লেভেল এবং কপিটাও দিচ্ছি, প্যাকেজিংয়ের সাথে আমরা দিয়ে দিচ্ছি।
বাহ, আপনাদের গাছগুলোতে দেখলাম যে আপনারা কি যেন পেঁচিয়ে রেখেছেন একটা বিশেষ পলিথিন, এটা কি কোনো বিশেষ উদ্দেশ্যে?
বিশেষ উদ্দেশ্য বলতে আপনার এপ্রিল মে মাসে দেখা যায় যে এক ধরনের পোকা, যেটা বাংলায় বলে ছাত্রা পোকা, ও ওই গাছে উঠে যায়। ওই পোকাগুলো মাটিতে হচ্ছে ডিম দেয় এবং হাজার হাজার পোকা, ঝাঁকে ঝাঁকে পোকা ওগুলো গাছে ওঠে। গাছে ওঠার পরে ওরা হচ্ছে ফলের রস চুষে খায় এবং ফলের কোয়ালিটি নষ্ট করে। তো ওরা যাতে গাছ বেয়ে না উঠতে পারে সেজন্য গাছের গায়ে পিচ্ছিল কিছু পলি বা কিছু পেঁচিয়ে দিতে হয়। আর আমার দেখেছেন যে মালচিং পেপার দিয়েছি, তো এই মালচিং পেপারগুলো আমার হচ্ছে রিইউজ হচ্ছে। আমি মাঠে মালচিং পেপার ইউজ করেছি, সেই মালচিং পেপারটাই আবার আমি হচ্ছে সুন্দর করে ওয়াশ করে গাছে লাগিয়ে দিয়েছি, যেন ওই পোকাটা গাছ বেয়ে বেয়ে উঠতে না পারে।
গাছের গায়ে দিয়েছে। কোন মাসে কোন আমটা বাজারে ওঠা উচিত এবং কোন আমটা আগে আগে আসলেই সেটা গ্রাহকদের কেনা উচিত না, এই বিষয়ে যদি একটু সচেতন আপনি করতেন।
আচ্ছা, এটা হচ্ছে অঞ্চল ভেদে আপনার ডেটের পার্থক্য হয়। যেমন দক্ষিণাঞ্চলে আমগুলো আগে আসে এবং আগে হারভেস্ট হয়ে যায়। আর আমাদের এই উত্তরাঞ্চলে যেহেতু শীতের প্রভাব বেশি, গ্রীষ্মটা দেরিতে আসে, আম আমও দেরিতে হয়। এখন এই আমের মধ্যে আপনার যেটা আপনার গোপালভোগ আম বলে, গোপালভোগ আমটা আমরা জুন মাসের ধরেন দশ তারিখের মধ্যে আমরা হারভেস্ট করতে পারি, এখানকার ডোজ ই অনুযায়ী, ডেট অনুযায়ী, গভর্নমেন্টের যে প্রোটোকল করা আছে সেই অনুযায়ী। আর এই যে আমরা ল্যাংড়া বা হিমসাগর যে আম, এটা হচ্ছে বিশ জুনের পরে আর কি হারভেস্ট শুরু করতে হবে। যদি লেট ভ্যারাইটিতে চলে যান, যেগুলি হচ্ছে আম্রপালি আছে, যেমন আশ্বিনা আছে, ফজলি আছে, এগুলি জুলাই মাসের জুলাই মাসের বিশ তারিখের পর থেকে হারভেস্ট করলে সেক্ষেত্রে ওরা ম্যাচুরিটি অর্জন করবে বা ওই সময় নিরাপদ হবে। তো এর আগে যদি বেশ আগে যদি পাকানো থাকে তাহলে বুঝতে হবে যে আমরা অন্য কোনো উপায়ে ফোর্স করে কেমিক্যাল দিয়ে হয়তো পাকানোর সম্ভাবনা থাকে। তো যেই অঞ্চলের জন্য গভর্নমেন্ট যে ডেট নির্ধারণ করে দেয় তারপরে যদি হারভেস্ট করা হয় তাহলে বোঝা যাবে যে এটা ম্যাচুরিটি অর্জন করেছে আমটা।
নিরাপদ আম নিশ্চিত করার জন্য আপনারা অনেকগুলো প্রক্রিয়া ধাপে ধাপে মেনে চলছেন এবং অনেকগুলো প্রক্রিয়ার পরেই কিন্তু আমগুলো বাজারে যাচ্ছে। এমনিতে অন্যান্য জায়গায় তো আসলে এত প্রক্রিয়া মেনটেন করা হচ্ছে না, সেক্ষেত্রে কি বাজারের আম আর এই আমের মধ্যে কোনো দামের পার্থক্য আছে?
কিছুটা দামের পার্থক্য থাকবেই, যেহেতু এগুলিতে অনেকগুলো প্রক্রিয়া ফলো করা হচ্ছে, সেখানে আপনার লেবার যাচ্ছে বা সময় যাচ্ছে, তো সময় শ্রম বিবেচনা করে একটু বাজারের চেয়ে কিছুটা প্রিমিয়াম প্রাইস এটা রাখা হয়।
তাহলে এই আমগুলো আসলে যাচ্ছে কোথায়, এর বাজারটা কোথায়?
বাজারটা কোথায়, এটা হচ্ছে তিনটা বাজার। একটা হচ্ছে আমাদেরই নিজেদের কিছু কাস্টমার আছে, তারা আমাদেরকে অনলাইনে অথবা সরাসরি অর্ডার করছেন যে আপনাদের আমরা নিব। আর একটা যাচ্ছে আমাদের সুপার শপে, আর একটা হচ্ছে যারা এক্সপোর্ট করছেন তাদেরকে আমরা কিছু আম দিচ্ছি। এই তিনটা জায়গায় আমাদের আমটা, এই গ্লোবাল গ্যাপ সার্টিফাইড আমটা যাচ্ছে।
খুব সহজেই তাহলে এই নিরাপদ আমগুলো আমাদের গ্রাহকরা পেয়ে যাচ্ছে এবং এই মধুমাসে সব গ্রাহকরা বিষমুক্ত আম পাক, সেটাই প্রত্যাশা আমাদের। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং আমাদের মালিক'স ফার্মের পক্ষ থেকে কষ্ট করে আপনারা এত দূর থেকে এসেছেন, অনেক অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি Shahnaz Ahmed Malik, director promotion and brand. Global GAP মূলত এটা আমাদের দেশে একদমই প্রথম একটা কনসেপ্ট, যার অর্থ হচ্ছে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস। আমি খুব গর্ববোধ করি যে এই আঙ্গিকে আমরাই প্রথম কোম্পানি যারা দ্বিতীয়বারের মতো গ্লোবাল গ্যাপ সার্টিফিকেটটা পেয়েছি ম্যাঙ্গো এবং তার পাশাপাশি কিছু সবজিতে। এর মূল উদ্দেশ্য ছিল আমরা এই গ্যাপ সার্টিফিকেট পাওয়া সবজি এবং ফ্রুটসগুলো বিদেশে রফতানি করব, কিন্তু এর পাশাপাশি আরেকটা লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি, যেটা হচ্ছে সারা বাংলাদেশে যারা বয়োজ্যেষ্ঠ এবং যারা হেলথ কনসাস সাধারণ মানুষ, তাদের মাঝে আমাদের এই প্রোডাক্টটা ছড়িয়ে দেওয়ার জন্য। এই গ্লোবাল গ্যাপ ম্যাঙ্গো আমরা মার্কেটিং করছি কয়েকটি উপায়ে। প্রথমত, যারা এক্সপোর্ট করছে, এক্সপোর্টাররা আমাদের থেকে এই গ্লোবাল গ্যাপ ম্যাঙ্গোটা নিচ্ছে। আমরা সুপার শপে সাপ্লাই দিচ্ছি এবং আমরা অনলাইনেও এই আমটা বিক্রি করছি। অনেক অনেক সাড়া পেয়েছি, রিপিটেড কাস্টমার পেয়েছি এবং এই নিরাপদ আমটা খেয়ে সবাই আমাদেরকে ফিডব্যাক খুব ভালো দিয়েছে এবং আমরা আশা করছি ফিউচারে রপ্তানি করব এবং এই নিরাপদ আমটা আমরা সারা বাংলাদেশে সবার মাঝে ছড়িয়ে দিতে পারবো।
এআর মালিক সিডস সম্প্রতি বারোটি ফসলের উপর গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট পেয়েছে, এই কারণে আপনাদেরকে অভিনন্দন। এবং একটু জানতে চাই যে এই যে গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এর প্রয়োজনীয়তাটা আসলে কি?
সবচেয়ে বড় জিনিস হচ্ছে, যদি আমরা ফ্র্যাঙ্কলি বিদেশে এক্সপোর্ট করতে চাই, তাহলে হচ্ছে গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট ছাড়া হচ্ছে বাইরে এক্সপোর্ট করা সম্ভব না। কিন্তু গ্যাপ যে ব্যাপারটা আছে, গ্যাপ হচ্ছে good agriculture practice. So ultimately যদি আমরা আমাদের বিদেশে বলেন বা আমাদের দেশেও যদি আমরা ধরি যে আমরা নিরাপদ খাদ্য যদি আমরা আমাদের দেশের জনগণকে বা আমাদের সন্তানদেরকে যদি খাওয়াতে চাই, তাহলে that that is the only one way. এই প্র্যাকটিস যেটা হচ্ছে গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে এটা হচ্ছে পসিবল। গুড এগ্রিকালচার প্র্যাকটিস হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা আমাদের নিরাপদ খাদ্য যদি আমরা প্রোভাইড করতে চাই, then we have to have that.
তো সেক্ষেত্রে আপনারা ভোক্তাদের মধ্যে কি আগ্রহটা দেখেছেন যে নিরাপদ আম, তারা কি আসলে সেটা সানন্দে গ্রহণ করছে?
বাংলাদেশে এই যে নিরাপদ যে ব্যাপারটা, এটা কিন্তু এখনও জনপ্রিয়তা হয়ে ওঠেনি। দ্বিতীয়ত যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে কাস্টমারদের আমাদের প্রতি তাদের যে কনফিডেন্স বা আস্থা যেটা আছে, আস্থা কিন্তু একদিনে কখনো কারো গ্রো করে না। It takes time. We have started, we got quite a good response, মানে কি বিভিন্ন জায়গার থেকেও তারা বেশ ভালো রেসপন্স করেছে। কারণ কি যে এটা অথেন্টিকেশনস, আমরা যে সার্টিফিকেট সেটাও আমরা সাবমিট করেছিলাম, যারা ইউজ করেছে they they gave a good feedback. প্রথম বছরে কারো আস্থা আসে না। আমি যদি আগামী দুই তিন বছর তাদেরকে একই টাইপের কোয়ালিটি বা আরও বেটার যদি আমি করতে পারি, then they will get the confidence, এবং আমি মনে করি এটার একটা বড় ফিউচার আছে।
তার মানে এটা তো খুব ভালো বিষয় যে ভোক্তাদের মধ্যেও এখন সচেতনতা সৃষ্টি হচ্ছে। তো সেক্ষেত্রে প্রাইজের ব্যাপারটা যদি একটু স্পষ্ট করতেন যে এতগুলো প্রসিডিউর মেনটেন হচ্ছে, এতে কি দামটা কিছুটা বাড়তি হওয়ার কোনো সম্ভাবনা থেকে যায়?
আমাদেরকে দুইভাবে চিন্তা করতে হচ্ছে, ঠিক আছে। আমরা যদি দেখি যে কৃষকদের কাছ থেকে যে ভোক্তা পর্যায়ে আসতে আমরা একটা হিসাব করে দেখেছি প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ওয়েস্টেজ হয়। সো আমরা যদি গুড প্যাকিংয়ের মাধ্যমে আসতে পারি, এখানে কিন্তু নাম্বার ওয়ান এই ওয়েস্টেজটা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দ্বিতীয়ত যে ব্যাপারই আছে সেটা হচ্ছে যে অনেক সময় চাষিরা কি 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 হয় যে যখন ফলন বেশি হয়ে যায়, তারা একবারে বিক্রি করতে গিয়ে দাম দাম তাদের they get a very they sell at a less price. আবার অনেক সময় দেখা যায় কি যে দাম কিন্তু আকাশ আকাশচুম্বী হয়ে যাচ্ছে। সো আমি পার্সোনালি বিশ্বাস করি, যদি হচ্ছে আমরা এই টোটাল জিনিসটাকে মেনটেন করি প্রপারলি এবং প্রপার প্যাকেজিং এবং ইয়ের মাধ্যমে, we will be able to establish a fixed একটা রেটের মধ্যে চলে আসবে। মানুষ জানবে যে আমি যখনই যাই, the price will be this. এবং আমার একটা খুব ধারণা, the price may increase may, ঠিক আছে, it should be twenty to thirty percent extra হতে পারে, but few things will be, মানে কি আপনি শিওর হতে পারবেন যে you are getting a safe productions, quality will be good, you will be having a good packaging.
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি? আরো কোনো ফসল নিয়ে কি আপনারা কাজ করছেন যে গ্লোবাল গ্যাপ সার্টিফিকেটের আওতাভুক্ত করবেন?
আমরা আসলে যে এগারোটা করেছি, ঠিক আছে, মানে কি মোটামুটি ফার্স্টে এগুলাকেই আমরা হচ্ছে এক্সপ্লোর করতে চাই। আরও হয়তো ডিপেন্ড অন the market আমরা হচ্ছে অন্য কোন কোন প্রোডাক্টের উপর আমরা নিব। তবে এইটুকু আমি আপনাকে বলি, আমরা আমাদের কাজের ইয়ের জন্য, ঠিক আছে, অলরেডি আমরা হচ্ছে আরও আশি জন ফার্মারকে তাদের এরিয়ার হচ্ছে গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট, মানে কি এই চাষের এবং এই সার্টিফিকেটটা আন্ডারে নিয়ে আসছি। এবং আগামী তিন বছরে আমাদের টার্গেট হচ্ছে এক হাজার ফার্মারকে এই সার্টিফিকেট আন্ডারে নিয়ে আসা।
কোনো চ্যালেঞ্জের সম্মুখীন কি হচ্ছেন?
আমাকে যদি পার্সোনালি বলেন যে আপ টু প্রোডাকশন পর্যন্ত এটা কিন্তু কোনো প্রবলেম না, বাট মেইন চ্যালেঞ্জ কিন্তু ওটা না, that is post harvest technology to marketing. কারণ আমরা হয়তোবা বিভিন্ন দেশের থেকে আমরা তাদের রিকোয়ারমেন্টগুলো নিয়ে আমরা আমাদের দেশে আমরা এই এবছর প্রথম হচ্ছে এই গ্লোবাল গ্যাপ ম্যাঙ্গোটাকে আমরা হচ্ছে বাজারজাত করতে যাই। কিন্তু সেখানে যে আমরা যে যে জিনিসগুলো দেখলাম যে আমাদের যে প্যাকেজিং যে ম্যাটেরিয়ালস যেটা ছিল, ঠিক আছে, ইট ওয়াজ টু, মানে কি আমরা কোয়ালিটিটাকে ভালো করতে করেছি ঠিকই, কিন্তু এখানে কার্টুনের জন্য ফাইভ প্লাই আমরা ইউজ করি। কিন্তু বাংলাদেশ যেহেতু হচ্ছে খুব গরম একটা দেশ, ঠিক আছে, এখানে এই মোটা ইয়েটা হচ্ছে it is not going to work. So এখানে আমরা এই কারণে আমাদের রিসার্চ টিম বা এরা তারা they are working on that. আমার মনে হয় যে এখানে বাংলাদেশের জন্য three ply is will be the perfect. So we faced a problem over there. আমরা হারভেস্টিং বলেন, ঠিক আছে, তারপরেও মানে কি যে ম্যাঙ্গোতে বেশ কিছু যা ইস্যুজ আসছে, যেরকম হচ্ছে কিছুটা দাগ পড়ে যাওয়া ইয়েতে। সো দেখেন, যে কোনো জিনিসকে we are the first company যারা হচ্ছে গ্লোবাল গ্যাপ সার্টিফাইড ম্যাঙ্গো হচ্ছে বাজারে নিয়ে এসছি। সো প্রথমে যারা থাকে তাদের তারাই হচ্ছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ফেস করে এবং যে ব্যাপারটা আছে সেটা we are facing, এবং আমি বিশ্বাস করি যে everyday will be learning. এখানে আমাদের নিতে বেশ কয়েকটা প্রবলেম ছিল, but I think that will be overcoming most of the things will be overcoming next year. আর হয়তো আগামী আর দুই দুই বছর বা এরপরে will be perfect.
এইসব পদক্ষেপের মাধ্যমে আসলে আমাদের পুরো ফার্মার এবং আমাদের পুরো ভোক্তাদের কাছে নিরাপদ খাদ্যটা পৌঁছে যাবে, এটাই আমরা আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, নিরাপদ আম নিয়ে তো অনেক কথা বললাম। নিরাপদ আম আসলে খেতে বা এর স্বাদটা কেমন সেটা এখন খেয়ে নিশ্চিত হব। কালারটা কিন্তু বেশ ভালো এসছে দেখা যাচ্ছে। সত্যি এটা অপূর্ব একটা স্বাদ এবং এর যে মিষ্টতা, গন্ধ, রং সবকিছু কিন্তু চমৎকার। তার মানে আমরা বুঝলাম যে নিরাপদ আম যেমন আপনাকে বিষমুক্ত আম নিশ্চিত করছে, তেমনি পাশাপাশি স্বাদটাও কিন্তু ঠিকঠাক রাখছে। এবং এভাবেই এই যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পর আমাদের কৃষক, সরকারি এবং বেসরকারি উদ্যোগে যেভাবে আমরা নিরাপদ খাদ্য নিশ্চিতকরণের দিকে এগিয়ে যাচ্ছি, সেই উদ্যোগটা সত্যিই প্রশংসনীয়। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার মধুমাস খুব ভালো কাটুক।